আমি খন্দকার দলওয়ার হোসেন জুনিয়ার আউদি আমার দাদা ছিল বিএনপি প্রয়াত মসজিদ খন্দকার দলোয়ার হোসেন এবং আমার আব্বা ছিল নির্বাহী কমিটির সাবেক নির্বাহী কমিটির সদস্য খন্দকার আব্দুল হামিদ আব্দুল তিনি গত বছর মারা গিয়েছেন আজ আমি একটি বিষয়ে সবাইকে জানাতে চাই যা অত্যন্ত হৃদয় বিতারক এবং আমাদের পরিবারের জন্য অনেক অপমানজনক আমি খন্দকার আনা ফাহমিদ অরভিল নির্বাহী কমিটির সদস্য মৃত খন্দকার আব্দুল হামিদ ডাব্লু সাহেব ও আমার দাদা ওনাদের নামে একটা অপপ্রচার চালানো হচ্ছে যেটা বিস্তারিত আমার ভাই শুরু করুক এই অপপ্রচারে এমন ছড়ানো হচ্ছে যা তারা বলছে যে আমাদের দলীয় লোকরা নিজেরা আমাদের থেকে চাঁদাবাজি করছে এটি পুরো একটা ভুয়া নিউজ প্রথমত আমাদের বাড়ি আমার দাদাবাড়ি বাড়ি আর্মাইনটোলা আমাদের কোনো বাড়ি মগবাজারে নেই আমাদের কোনোদিনও কোনো বাসা মগ বাজারে ছিল না আমাদের বরাবর আর্মানটোলা আর মানিকগঞ্জ এই দুই জায়গা মানিকগঞ্জ ঘি হল আমাদের বাড়ি এই দুই জায়গা নিয়ে খন্দকার তেল্লারসন সাহেবের বলেন ক্ষমতা আব্দুল হামিদ ডাব্লিউ সাহেবের বলেন ওনাদের দুজনের মধ্যে কারোরই বাসা কোনোদিনও মগ বাজারে ছিল না অপ্রচার ঠিক চালাচ্ছে হচ্ছে তানজিন সুলতানা মিতুল তিনি আমার আব্বার তৃতীয় স্ত্রী এবং আমি এটা উল্লেখ উল্লেখ করতে চাই যে তাদের পুরো পরিবার হচ্ছে আওয়ামী লীগ ওনারা আওয়ামী পদধারী লোকজন এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সতেরো বছর ওনারা অনেক অপপ্রচার অনেক অত্যাচার নির্যাতন বিপীড়না চালিয়েছেন ইভেন আমার আব্বার সাথেও অনেক অনৈতিক জিনিসপত্র করা হয়েছে যেটা আমি বলতে চাচ্ছি না পাশাপাশি আমাদেরটা বলি আমাদেরকে ওনারা যখন আমার আব্বা অসুস্থ হয়ে বিছনায় করে যান স্ট্রোক করেন তখন ওনারা আমাদের নানান ভয় ভীতি হুমকি জীবন নাশের হুমকি দেয় আমাদের দুই ভাইকে বলে যে আমাদের ওনারা যে আমাদেরকে আমাদের কল্লা ফালিয়ে দেওয়া হবে এরকম উল্টা কথা যেভাবে সম্ভব যাক আলহামদুলিল্লাহ আমরা অনেক দিক দিয়ে অনেকভাবে ভুক্তভোগী বাট আল্লাহ আমাদের সম্মান সহকারে দুই পায়ে শক্তভাবে দাঁড়ানোর সুযোগ দিয়েছেন আর পাঁচ অবস্থার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এটা প্রশ্ন আসে না যে ৫ অগস্টের পর আমাদের পরিবারের সাথে অথবা কোনো বিএনপির কর্মীরা এটা করবে করলে এসব করতেছে হলো আপনার জামাতের বা আওয়ামী লীগের যারা কর্মীরা ছিল ওনারা করতেছে বা নতুন এনসিপি পুরোপুরি আমি দেখলাম মাঝখানে যে জামাতের লোকজন এনসিপির লোকজন আমাদের বিএনপির নাম নিয়ে আমাদের বিএনপির নাম নষ্ট করার জন্য এইসব কারসাজি করতেছে বিএনপির নাম নষ্ট করার জন্য মূলত এখানে ওনাদের ইন্ধন কে দিচ্ছে বা কারা যে তোমরা বিএনপি যেভাবে বুঝাও যে বিএনপির মাথারা এই সেইটাই তাহলে যদি বিএনপি কোনোদিনও ক্ষমতা আসছে আমজনতা কি হবে আমি বলতে চাই ও আমার ভাইয়ের মধ্যে আমি বলতে চাই আমি তীব্র নিন্দা ও প্রতিবাদকে জানাচ্ছি এ বিষয়টা নিয়ে আপনারা কেউ শোনার কথায় কান দিবেন না একটা মায়ের ম্যাচের মনে রাখবেন আমরা এখানে কোনোভাবে ইনভলভ না হলে পরিবারের তাদের পারিবারিক ম্যাটার এটা তারা ডিল করছে কিন্তু আমাদের এক একটি প্রশ্ন কেন আমার বাবার নাম কেন আমার দাদার নাম এটা কেন আমাদের দলের নাম